আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে। আজকে আমরা অধ্যায়ের বাকি পার্টটুকু শেষ করব, অর্থাৎ শুরু করব আটত্রিশ নম্বর। দেরি না করে শুরু করি। প্রশ্নে আছে, একটি গাড়ি সাত মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে চুয়াল্লিশ মিটার ঘুরতে দশ নিউটন বল প্রয়োগ করা হলে সম্পূর্ণ কাজের পরিমাণ কত? পায়ের ভ্যালু বাইশ বাই সাত ধরে নিতে বলেছে। তাহলে আমরা ধরি একটা বৃত্তাকার পথ যেখানে আমার রেডিয়াস সাত সেন্টিমিটার, সাত মিটার, সেখানে আমি চুয়াল্লিশ মিটার ঘুরেছি। ধরি কি যে আমার বৃত্তের পরিধি কত? পরিধির সূত্র আমরা জানি আমরা জানি two pi r, two into twenty two by seven, রেডিয়াসের ভ্যালু সাত। হিসাব করে দেখি যে উত্তর আসে চুয়াল্লিশ মিটার। অর্থাৎ আমি যদি সম্পূর্ণ একবার বৃত্তটিকে ঘুরে আসি এই বিন্দু থেকে, তাহলে আমার চুয়াল্লিশ মিটার ঘোরা হয়ে যাবে। এবং যদি চুয়াল্লিশ মিটার এইখান থেকেই শুরু হয় তাহলে আমার সরণ কত ভাই আসে? তখন আমার সরণ হচ্ছে চুয়াল্লিশ বিয়োগ চুয়াল্লিশ। এই চুয়াল্লিশ কিসের? এই চুয়াল্লিশ হচ্ছে এই অতিক্রান্ত দূরত্ব, আর এই চুয়াল্লিশ হচ্ছে পরিধি। অর্থাৎ আমার টোটাল সরণ হচ্ছে শূন্য। তার মানে আমার কাজের পরিমাণ হবে W is equals to F S, F এর ভ্যালু দশ, এস এর ভ্যালু শূন্য, শূন্য। আটত্রিশে এ। পরবর্তী প্রশ্ন, একটি ম্যাচ বক্সের কাঠি দিয়ে বাক্সে তিন নিউটন বলে ঘষা হলো, কাঠিটিকে চার সেন্টিমিটার টানা হলে কাঠি ঘষতে কত শক্তি ব্যয় হলো? আমার এফ দেওয়া আছে, এস দেওয়া আছে, ডাব্লু বের করতে হবে। জানি W is equals to F S, এর ভ্যালু তিন, এর ভ্যালু চার সেন্টিমিটার, অর্থাৎ চার ভাগ একশো, এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে আমার উত্তর আসে zero point one two joule, অর্থাৎ উনচল্লিশের উত্তর হবে এ। পরবর্তী প্রশ্ন, কোন সূত্রের সাহায্যে বস্তুর ভরকে শক্তিতে রূপান্তর করা সম্ভব? আমরা জানি এটা আমাদের আইনস্টাইনের সূত্র, E is equals to M C square. পরবর্তী প্রশ্ন, যদি কোনো শৃঙ্খলিত বিক্রিয়ায় ফিশন প্রক্রিয়ায় এক কেজি ভর লোপ পায় তবে নির্গত হয় কত? এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করবো E is equals to M C square, M এর ভ্যালু দেওয়া আছে এক কেজি এবং আলোর গতিবেগ আমরা জানি three into ten to the power eight meter second inverse one. তার উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের উত্তর আসে nine into ten to the power sixteen joule, অর্থাৎ একচল্লিশের অ্যান্সার হবে বি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, হাত পাখা দিয়ে বাতাস করলে ব্যক্তির ক্ষেত্রে কি হয়? আমরা জানি ব্যক্তির ক্ষেত্রে শরীরের যে রাসায়নিক শক্তি আছে সেটা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হবে। পরবর্তী প্রশ্ন, বস্তুটির ভর দশ কেজি হলে এই বিন্দুতে বিভব শক্তি কত জুল? দেখি তিরিশ মিটার উচ্চতা থেকে এই বস্তুটি পড়বে, অর্থাৎ এই বিন্দুতে বিভব শক্তি হবে E P is equals to M G H. M এর ভ্যালু আমার দশ কেজি, জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট এবং হাইট দেওয়া আছে আমার থার্টি মিটার। তাহলে আমার ইপি আসবে দুই হাজার নয়শো চব্বিশ জুল, অর্থাৎ তেতাল্লিশের উত্তর হবে এ।
নিচের আলোকে নিম্নের কোনটি সঠিক? বি বিন্দুর বিভব শক্তি অপেক্ষা সি বিন্দুর বিভব শক্তি বেশি। বি বিন্দুতে যে বিভব শক্তি হবে সি বিন্দুতে তার বিভব শক্তি কি বেশি হবে? না, বিভব শক্তি তখনই বেশি হবে যখন সেটা ভূমি থেকে বেশি উচ্চতায় থাকবে। বি বেশি উপরে আছে, অর্থাৎ বি এর বিভব শক্তি বেশি হবে, সি এর না। অর্থাৎ চুয়াল্লিশের এ ভুল। বি নাম্বার, ভূমি স্পর্শ করলে বস্তুটির সমস্ত শক্তি হবে গতিশক্তি। এখানে মানুষেরা ভুল করে, তারা হবে হ্যাঁ ভূমি যখন স্পর্শ করব তখনই তো আমার সম্পূর্ণ বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। না, যখন ভূমিকে আমি স্পর্শ করি তখন আমার গতিশক্তিটা গতিশক্তিটা তখন আমার তাপ শক্তি রূপান্তরিত হয়। তাপ শক্তি এবং কিছু ফ্রিকশন ফোর্সের কারণে সেটা একটা প্রতিক্রিয়া বল তৈরি করে। অর্থাৎ সম্পূর্ণ শক্তি কিন্তু গতিশক্তি না, তখন গতিশক্তি যোগ তাপ শক্তি থাকে। তার মানে ভূমি স্পর্শ করলে সেটার সমস্ত শক্তি গতিশক্তি হবে না, ফ্রিকশনের কারণে সেটা তাপ শক্তিতে রূপান্তরিত হবে। পরবর্তীতে বি বিন্দুর বিভব শক্তি অপেক্ষা সি বিন্দুর বিভব শক্তি কম, যেটা আমরা কেবলই আলোচনা করলাম। বি যেহেতু উপরে আছে তার বিভব শক্তি বেশি হবে, সি বিন্দুর বিভব শক্তি কম হবে, অর্থাৎ সি সঠিক। এবং ডি, বি বিন্দুর গতিশক্তি অপেক্ষা সি বিন্দুর গতিশক্তি কম, না সে নিচে আছে সে বেশি বেগ পাবে, সি নিচে আসছে যেহেতু সে বেশি বেগ পাবে এবং তার গতিশক্তিও কী হবে বি এর তুলনায় বেশি হবে। এটাও ভুল, সঠিক অ্যান্সার আমার সি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বল এবং বেগের গুণফল? বল বলতে এফ, এফ ভি, এটা হচ্ছে আমাদের ক্ষমতা P, P is equals to F V, W P is equals to F V, অর্থাৎ পঁয়তাল্লিশের অ্যান্সার হবে সি। নিচের কোনটি স্প্রিং ধ্রুবকের একক? স্প্রিং ধ্রুবকের একক হবে, যেহেতু আমরা জানি F is equals to K X বা K is equals to F by X লেখা যায়। এফ এর ভ্যালু আমরা জানি নিউটন আর এক্স মানে মিটার, এটাকে আমরা নিউটন মিটার ইনভার্স ওয়ান লিখতে পারি। তাহলে ছেচল্লিশের অ্যান্সার হবে এ। পরবর্তী প্রশ্ন, গাছ থেকে আম নিচের দিকে পড়তে থাকলে, গাছ থেকে যদি আম নিচের দিকে পড়ে তাহলে তার গতিশক্তি বৃদ্ধি পাবে। হ্যাঁ, যেহেতু বেগ থাকবে সেহেতু গতিশক্তি বৃদ্ধি পেতে থাকবে। বিভব শক্তি হ্রাস পাবে, কথাটি সঠিক। এবং মোট শক্তি অপরিবর্তিত থাকে, আমরা শক্তির নিত্যতার সূত্র থেকে জানি যে শক্তি অপরিবর্তিত থাকে, অর্থাৎ তিন নম্বরও সঠিক। তাহলে সাতচল্লিশের উত্তর হবে ডি, এক দুই তিন, গতিশক্তি বৃদ্ধি পাবে, বিভব শক্তি হ্রাস পাবে এবং মোট শক্তি পরিবর্তিত থাকবে। পরবর্তী প্রশ্ন, কোন শক্তিগুলো নবায়নযোগ্য শক্তি? কয়লা, কয়লা নবায়নযোগ্য শক্তি না। প্রাকৃতিক গ্যাস না, প্রাকৃতিক গ্যাস না। জলপ্রবাহ, সমুদ্র তাপ ও সূর্যের আলো, হ্যাঁ সূর্যের তাপ, হাইড্রোজেন ফুয়েল ও ইউরেনিয়াম, ইউরেনিয়াম থাকবে না, অর্থাৎ সঠিক উত্তর আটচল্লিশের সি। পরবর্তী প্রশ্ন, কর্মদক্ষতার ক্ষেত্রে কর্মদক্ষতা সমান অপচয়কৃত শক্তি বা মোট প্রদত্ত শক্তি না, কর্মদক্ষতা সমান কত লাভ লভ্য কার্যকর শক্তি ভাগ মোট প্রদত্ত শক্তি, মানে লেগেছে ভাগ দিয়েছি।
ওয়ান হান্ড্রেড। এটাই হচ্ছে আমার কর্মদক্ষতা। আমার লেগেছে কত ভাগ দিয়েছি কত ইন্টু একশো, এটাই হচ্ছে কর্মদক্ষতা। পরবর্তী কর্মদক্ষতা মানে প্রদত্ত শক্তি, অর্থাৎ আমি টোটাল কত দিয়েছি তার থেকে যদি অপচয়টা বাদ দিই তাহলেই তো আমার কত লেগেছে পাই, অর্থাৎ প্রদত্ত শক্তি বিয়োগ অপচয়কৃত শক্তি ভাগ প্রদত্ত শক্তি, এটা কর্মদক্ষতা। এটা ঠিক এক নম্বর ভুল, অর্থাৎ উনপঞ্চাশে দুই এবং তিন, উত্তর সি। সবলতার উপর ভিত্তি করে কোনটি সঠিক? আমরা জানি সবল হতে হলে সবার আগে চলে আসে আমাদের সবল নিউক্লিয় বল, তারপরে আসে বিদ্যুৎ চুম্বকীয় বল, তারপরে আসে দুর্বল নিউক্লিয় বল এবং সবার শেষে আমাদের প্রিয় মহাকর্ষ বল। এখন দেখি এমসিকিউতে কোথায় আছে। এমসিকিউতে আমরা দেখতে পাচ্ছি সবল নিউক্লিয় বল সবার আগে আছে এখানে, তারপরে বিদ্যুৎ চুম্বকীয় বল, তারপরে দুর্বল নিউক্লিয় বল এবং সবার শেষে মহাকর্ষ বল, অর্থাৎ পঞ্চাশের বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পাঁচ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দশ কেজি ভরের একটি বস্তুর উপর গতির দিকে আরও বিশ জুল শক্তি প্রদান করা হয়, বস্তুটির বেগ কত হবে? তাহলে দেওয়া আছে আমাদের U equals to equals to five meter per second, আমার এম দিয়ে দিয়েছে দশ কেজি এবং পরে আমরা আরও বিশ জুল দিছি। তাহলে ধরি আমার total force W equals to বিশ জুল যেটা আমরা দিয়েছি, আর আদিবেগ থাকার সময় তার একটা হাফ এম ভি স্কোয়ার ছিল, আমার হাফ এম ইউ স্কোয়ার। এটাতে সলভ করি, এটাকে আমরা যদি সলভ করি টোয়েন্টি প্লাস হাফ এর ভ্যালু পাঁচ, পাঁচ সলভ করি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ জুল। এখন এই একশো পঁয়তাল্লিশ জুল হচ্ছে আমাদের যে নতুন শক্তি সেটা। তাহলে আমরা কি লিখতে পারি হাফ ভি স্কোয়ার একশো পঁয়তাল্লিশ, যখন বিশ জুল দিয়ে দিয়েছি তারপরে আমার যদি পঁয়তাল্লিশ হয়, এখন ওই একশো পঁয়তাল্লিশের জন্য আমার যে বেগটা হবে সেটাই তো আমার প্রশ্ন চেয়েছে। যদি এটাকে সলভ করি তাহলে আমাদের ভি এর ভ্যালু আসবে five point three nine second one, অর্থাৎ একান্ন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, উঁচু তাকে রাখা এক সেট বই তুমি যখন হাত দিয়ে নিচে নামাবে তখন তোমার দ্বারা কৃত কাজ ধনাত্মক, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ ধনাত্মক, তিন বইটি তোমার হাতে তোমার হতে শক্তি নিয়ে নেয়। আমরা জানি যখন আমরা বইটাকে নামাবো তখন বই তো একদম টেবিল থেকে পড়ে যেতে চাবে, বই তো পড়ে যেতে চাবে, তার উপর জি কাজ করছে। তা আমরা কি করি, হাত দিয়ে যখন নামাই, লক্ষ্য করে দেখো, যখন হাত দিয়ে তুমি একটা বইকে নামাবা তখন তুমি এই যে বই নিচে যেতে চাচ্ছে না, আস্তে আস্তে তার বিরুদ্ধে শক্তি দিচ্ছ, অল্প অল্প করে নামাচ্ছ। অর্থাৎ তুমি যে কাজটা করতেছো সেটা অভিকর্ষজের বিপরীত দিকে করতেছো, তো জি এর ভ্যালু সেখানে একটু বেশি হয়, তোমার হাতটা নিচে যাচ্ছে, অর্থাৎ তোমার দ্বারা কৃত কাজ ঋণাত্মক, অর্থাৎ বাহান্নর এক ভুল উত্তর। পরবর্তী, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ ধনাত্মক, যেহেতু বলটা তার দিকেই যাচ্ছে ধনাত্মক। ওইটা কি তোমার হাত থেকে শক্তি নিয়ে নেয়? অর্থাৎ সঠিক উত্তর হবে বি। পরবর্তীতে কোনো গতিশীল বস্তুর গতিশক্তি চার গুণ হবে যদি একটা বস্তুর গতিশক্তি চার গুণ হবে তার নর্মালটা হাফ এম ভি স্কোয়ার এটার সাথে চেঞ্জ করে, যেমন প্রথমে বলছে বেগ যদি দ্বিগুণ, ধরো ভি এটার জায়গায় যদি টু ভি স্কোয়ার হয় তাহলে আমার আছে ফোর ভি স্কোয়ার, তাই না? এই ফোরটা কিন্তু আবার এই হাফের সামনে চলে আসবে, এটা আমার এটাকে আমরা টি হিসাবে লিখতে পারি, অর্থাৎ ফোর টি হয়ে যাবে, হাফ এম লিখি, যাই হোক এটা ফোর টি হয়ে যায়। তখন বেগ দ্বিগুণ হয়, বেগ বেগ যদি দ্বিগুণ হয় তাহলে আমরা ফোর ভি স্কোয়ার লিখতে পারি। দুই নাম্বার, বেগ ও ভর উভয়ই দ্বিগুণ হয়। যদি আমরা বেগকে দ্বিগুণ করি তাহলে এখান থেকেই লিখি বেগ এবং ভর, ভরকেও আমরা দ্বিগুণ করছি এবং বেগকেও আমরা দ্বিগুণ করছি, তাহলে হাফ আমরা রেখে দিই, তাহলে আমাদের আসে two M four V square equals to eight M V square, অর্থাৎ কত, এটা হচ্ছে আট গুণ। তাহলে দ্বিগুণ হলে বেগ এবং ভর উভয়ই যদি দ্বিগুণ হয় তাহলে গতিশক্তি চার গুণ না, গতিশক্তি আট গুণ হবে, অর্থাৎ এটা ভুল। পরবর্তী, বেগ দ্বিগুণ এবং ভর অর্ধেক। বেগ যদি দ্বিগুণ করি, এই যে ভি, এই ভিকে আমরা দ্বিগুণ করলাম, অর্থাৎ ভরকে আমরা অর্ধেক করেছি, অর্থাৎ এই এমকে আমরা অর্ধেক এম বাই টু যদি লিখি তাহলে M by two into four V, দুই দুই কাটে হবে টু এম ভি, মানে দ্বিগুণ হচ্ছে। দ্বিগুণ তো হয়, দ্বিগুণ হলে তো চার গুণ না, দ্বিগুণ তো চার গুণ না, অর্থাৎ এটাও ভুল উত্তর, অর্থাৎ তিপ্পান্নর এ হবে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ফটোগ্রাফিক প্লেটের উপর আলোক ক্রিয়ার ফলে আলোক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত? এই ফটোগ্রাফিক প্লেটের উপর আলোক ক্রিয়ার ফলে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয়ার রিঅ্যাক্টর জ্বালানি হিসেবে নিচের কোনটি ব্যবহার করা হয়? নিউক্লিয়ার রিঅ্যাক্টরের জ্বালানি হিসেবে ইউরেনিয়াম ব্যবহার করা হয়। কোনো নির্দিষ্ট ভরের কোনো বস্তুর বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি কত গুণ হবে? কেবলই দেখেছি, ধরো হাফ এম ভি স্কোয়ার আমাদের আইডিয়াল সূত্র, এখানে আমরা বেগকে কি করছি, দ্বিগুণ করেছি, অর্থাৎ M two V whole square is equals to four M V square. Half যেহেতু আইডিয়াল, হাফকে আমরা।
হবে চার গুণ, অর্থাৎ উত্তর হবে ছাপ্পান্ন এ। পরবর্তী প্রশ্ন, উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো সি অবস্থান থেকে মুক্তভাবে পড়ন্ত বস্তু বিতে পৌঁছালে গতিশক্তি কত হবে? গতিশক্তি হবে, ধরো টোটাল গতিশক্তি এমজিএইচ, তার থেকে ভূমি হতে এক্স উচ্চতায় গেছি, তার থেকে যদি আমি এক্সটা বাদ দিই তাহলে কি হবে, আমার বাকি গতিশক্তিটা আসবে, এটা আসবে, তাই না? এখান থেকে যদি আমরা এমজি কমন নেই তাহলে এইচ মাইনাস এক্স, অর্থাৎ উত্তর হবে ই। পরবর্তী, এম ভরের বস্তুটিকে সি থেকে মুক্তভাবে পড়তে দিলে, ধরো এম ভরের বস্তুকে সি অবস্থান থেকে পড়তে দিছি, তাহলে কি হবে, গতি সঞ্চয় হবে। পরবর্তী, অতিক্রান্ত দূরত্ব বাড়লে বেগ বাড়বে। হ্যাঁ, যত নিচে যাব ত্বরণ তো আছে, যেহেতু ত্বরণ আছে সেহেতু আমার বেগ বাড়বে। গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হবে। হ্যাঁ না, উপরে যখন কোনো একটা বস্তু অবস্থান করে তখন তার বিভব শক্তি থাকে, আর যদি সেটা নিচে যায় তখন সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ গতিশক্তি থেকে বিভব শক্তি না, বিভব শক্তি থেকে গতিশক্তি হবে, মানে তিন নাম্বার ভুল, সঠিক উত্তর হবে এ, এক এবং দুই। পরবর্তী প্রশ্ন, সত্তর কেজি ওজনের একজন ব্যক্তি পাঁচ মিনিটে একশো মিটার উঁচু পাহাড়ে ওঠে, তার ক্ষমতা কত ওয়াট? আমরা জানি P is equals to W by T, এবং যেহেতু এখানে একজন ব্যক্তির কথা বলা হয়েছে এখানে আমরা এমজিএইচ ইউজ এবং কে এর ভ্যালু ইকুয়ালস টু এম এর ভ্যালু সত্তর, নাইন পয়েন্ট এইট হলো একশো, এর ভ্যালু পাঁচ গুণ ষাট ইকুয়ালস টু আঠাশ দশমিক ছয় সাত ওয়াট। সি। পরবর্তী প্রশ্ন, একটি সফিস্টিকেটেড কোয়েশ্চেন। প্রত্যেকটি ধাপে দশ পার্সেন্ট অপচয় হলে দুই ধাপে কর্মদক্ষতা কত হবে? আমরা এটাকে এভাবে চিন্তা করতে পারি। এভাবে ধরো প্রথম ধাপে, ফার্স্ট ধাপে আমাদের টোটাল শক্তি আমরা যদি ই ধরি তার দশ পার্সেন্ট কত হবে, A into ten by one hundred, তাই না? তাহলে আমার আমরা লিখতে পারি E by ten, E by ten শক্তি আমি অপচয় করছি, তাহলে আমার কার্যকর শক্তি কত? আমার কার্যকর শক্তি হবে টোটাল ই থেকে এই অপচয় শক্তিটা যদি বাদ দিই তাহলে সেটা, অর্থাৎ নাইন ই বাই টেন, তাই না? এখন তারপর আসি আমরা সেকেন্ড ধাপে। সেকেন্ড ধাপে কি হবে, এই যে আমার যে শক্তিটা থাকলো এই শক্তির আবার দশ পার্সেন্ট অপচয় হবে, মানে nine E by ten into ten by one hundred. যদি আমরা হিসাব করি তাহলে আসে nine E by one hundred. এখন কার্যকর ক্ষমতা আমার কত হবে, এই যে নাইন ই বাই টেন মানে আমার এই যে টোটাল শক্তিটা এর থেকে এর থেকে আমার এই অপচয়কারী শক্তি nine E by one hundred বিয়োগ দিতে হবে। তাহলে কি আসবে? এখানে আসবে eighty one E divided by one hundred, অর্থাৎ eighty one hundred one percent. এই আমাদের কর্মদক্ষতা, অর্থাৎ এটাই হবে আমাদের উত্তর বি। এখন এটাকে আর একটু সহজভাবে করা যায়। সহজভাবে বলতে এর একটা শর্টকাট আছে। শর্টকাট হচ্ছে যে ধরো টেন পার্সেন্ট, যেটা টেন পার্সেন্ট মানে কি, আমার একশো থেকে দশ বিয়োগ করলে নাইনটি পার্সেন্ট আমার কাজে লেগেছে। তারপরে আরও জানি যে এখানে কয়টা ধাপ বলা হয়েছে, এখানে বলা হয়েছে দুইটি ধাপ, অর্থাৎ প্রত্যেক ধাপকে আমরা যদি এন ওয়ান এন টু দ্বারা চিন্তা করি তাহলে শর্টকাটে আমরা এখানে N one into N two তার সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট গুণ করতে পারি, equals to zero point nine লিখতে পারি। নাইনটি পার্সেন্টকে zero point nine into zero point nine into one hundred equals to one percent. এই হবে আমাদের পি। পরবর্তী প্রশ্ন, কত বর্গ কিলোমিটার এলাকায় সূর্যের আলো থেকে তাপ হিসেবে প্রায় পাঁচ হাজার মেগাওয়াট শক্তি পাওয়া যাবে? আমরা জানি এক হাজার মেগাওয়াট শক্তি সূর্য থেকে পাওয়া যায় এক স্কোয়ার কিলোমিটারের উপর, তাই না? তাহলে পাঁচ হাজার কততে পাবো? পাঁচ হাজার মেগাওয়াট পাবো পাঁচ স্কোয়ার কিলোমিটারের, অর্থাৎ অ্যান্সার হবে একষট্টির এ। বাষট্টি, নিচের কোনটি শক্তির একক? শক্তি মানে W, W is equals to M G H, M মানে কেজি, জি মানে metre second inverse two, H মানে মিটার, অর্থাৎ K G square second inverse two. সঠিক উত্তর বাষট্টির সি। থার্মোকাপলে দুটি ভিন্ন ধাতব পদার্থের সংযোগস্থলে তাপ প্রদান করে সরাসরি কোন শক্তি উৎপাদন করা যায়? সরাসরি বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যায়। তেষট্টি নম্বর, এক কিলোওয়াট মোটর ব্যবহার করে পনেরো সেকেন্ডে একশো কেজি ভরের বস্তুকে দশ মিটার উপরে তোলা হলে শক্তির অপচয় কত? আমরা জানি W is equals to P T, তাই না? পি এর ভ্যালু এখানে দেওয়া আছে এক কিলোওয়াট, অর্থাৎ one into ten to the power three watt. তার সাথে আমরা টি অর্থাৎ পনেরো সেকেন্ড গুণ করব, তাহলে আসে পনেরো হাজার জুল। এখন এখানে আমরা কত শক্তি কাজে লাগিয়েছি সেটা আসবে W is equals to M G H থেকে। আমার এম এর ভ্যালু ওয়ান হান্ড্রেড, জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট এবং আমার এইচ দশ মিটার। এর হিসাব করলে আসে নয় হাজার আটশো জুল। তাহলে আমরা অপচয় কত করেছি? আমাদের শক্তির অপচয় হয়েছে এই ডাব্লু ওয়ান থেকে ডাব্লু টু মাইনাস করতে হবে, W one minus equals to পনেরো হাজার মাইনাস নয় হাজার আটশো, অর্থাৎ পাঁচ হাজার দুইশো জুল। চৌষট্টির উত্তর বি। পরবর্তী কোশ্চেন, হাফ এমভি স্কোয়ারকে নিচের কোন রূপে লেখা যায়? হাফ এমভি স্কোয়ারকে ধরো এখানে সবগুলো ডাব্লু যোগ করা আছে, তো ধরে নিব একে হাফ এম you square মানে একটা আদিবেগ ছিল, তার সাথে বাকি শক্তি ডাব্লু যোগ করে যদি যাই তাহলে আমরা এটাকে পঁয়ষট্টি সি লিখতে পারি। একটি স্প্রিং কেটে সমান দুই টুকরো করলে উহার স্প্রিং ধ্রুবকের কিরূপ পরিবর্তন হবে? একটা স্প্রিংকে যদি আমরা কেটে ছোট করে দিই তাহলে স্টিফনেস বেড়ে যাবে। কি বেড়ে যাবে? স্টিফনেস বেড়ে যাবে। যদি স্টিফনেস বেড়ে যায় তাহলে তার স্প্রিং ধ্রুবকও বেড়ে যাবে, অর্থাৎ তেষট্টির সি। এক ইউনিট বিদ্যুৎ সমান কত জুল? এক ইউনিট বিদ্যুৎ বলতে আমরা বোঝাই এক কিলোওয়াট আওয়ার। এক কিলোওয়াট আওয়ার বলতে এক হাজার টু ছত্রিশশো second joule is equals to three point six into ten to the power six joule, অর্থাৎ সাতষট্টির উত্তর হবে সি। পরবর্তী প্রশ্ন, এর বস্তুটির কৃতকাজ ধনাত্মক, যেহেতু বস্তুটি উপর থেকে নিচে পড়ছে, হ্যাঁ কৃতকাজ ধনাত্মক কৃত। এ বিন্দুতে বিভব শক্তি সমান বি বিন্দুতে গতিশক্তি, কখনোই না। বি বিন্দুতে মোট শক্তি অর্থাৎ এখানকার ইপি প্লাস ইকে সমান সি বিন্দুতে গতিশক্তি, হ্যাঁ সি বিন্দুতে বিভব শক্তি থাকবে না, গতিশক্তি থাকবে, অর্থাৎ সমান হবে, অর্থাৎ এটিও সঠিক। আটষট্টি নাম্বার এক এবং তিন, অর্থাৎ আটষট্টির উত্তর হবে বি। একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ ও গতিশক্তির মান সমান হবে? অর্থাৎ ভরবেগ বলতে M V is equals to গতিশক্তি half M V square, M কেটে যায়, ভি is equals to, অর্থাৎ উনসত্তরের অ্যান্সার হবে বি, দুই মিটার পার সেকেন্ড। আজ এ পর্যন্তই। বন্ধু স্কুলের পাশে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। পরবর্তীতে আমরা অধ্যায় পাঁচ এমসিকিউগুলো সলভ করব।